আসসালামু আলাইকুম। তো আমাদের এই সরকার এবং আমাদের এই সমাজ ব্যবস্থার কাছে একটা চাওয়া পাওয়া আছে, সেটা হচ্ছে আমরা যারা এই লেট 90s kid আছি তারা মোটামুটি পার্কের কালচারের সাথে পরিচিত এবং আমাদের মধ্যে একটা সামাজিকায়ন ছিল। প্রত্যেকটা পাড়া মহল্লা, আমরা যেমন কোয়ার্টারে বড় হয়েছি, কোয়ার্টারের ভিতরে একটা কালচার ছিল। কিন্তু ইদানিংকালে সেই ধরনের কালচারটা তৈরি হচ্ছে না। সামাজিকায়ন তো দূরের কথা, আমরা আমাদের যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি দেখা গেছে হাঁটা, জগিং করা, তারপরে বাচ্চাদেরকে নিয়ে পার্কে ঘুরতে যাওয়া, এখন তো মানে রমনা পার্কেও কেউ সেভাবে যায় না, যদিও সেটা রেনোভেট করা হয়েছে। তো প্রত্যেকটা পাড়া, প্রত্যেকটা এলাকায় ভালো ভালো পার্কের ব্যবস্থা আসলে থাকা উচিত। তো গুলশান, বনানী ওই সমস্ত অ্যারিস্টোক্রেট এরিয়াতে থাকলেও ধরেন বসুন্ধরার মতো একটা জায়গা, বসুন্ধরাও তো একটা আবাসিক, সেখানে কিন্তু আপনি মানে you could find it hard to get a park, will not get any park. কয়েকটা পার্ক আছে, সেগুলো টাকা দিয়ে আমাদেরকে মানে অ্যাক্সেস নিতে হয়, কিন্তু এরকম তো আসলে হওয়ার কথা না। যত প্রাইভেট এরিয়াগুলো আছে, most of the areas they don't have any park. তো পার্কটা থাকাটা কিন্তু খুব জরুরি, কারণ মানে আমাদের শৈশব কৈশোর কিন্তু খেলাধুলার মাধ্যমেই কেটেছে। তো এখন যে জেনারেশন আছে তারা কিন্তু এই পার্কের কালচার থেকে বঞ্চিত হচ্ছে, ফার্স্টলি। সেকেন্ডলি হচ্ছে আমরা এখন এই কিছুটা রেস্টুরেন্ট নির্ভর হয়ে পড়েছি, আমাদের বিনোদনগুলোও খুব শঙ্কিত হয়ে পড়েছে। নেটফ্লিক্স অ্যান্ড চিল, নেটফ্লিক্সে মুভি দেখা, চিল করা, তারপরে একটা রেস্টুরেন্টে যে দেখা গেল যে আমরা কিছু খাবার অর্ডার দিই, সেটার সাথে ছবি তুলি, সেখানে বসে গেট টুগেদার হয়। এবং শুধু আমরা না, আমাদের যারা সিনিয়র সিটিজেন আছেন ওনারাও কিন্তু এটার সাথে ইউজ টু হয়ে গেছে। কিন্তু আসলে কিন্তু মানুষের জীবনটা এমন না যে একটা খাবারের দোকানে গেলাম, ওখানে ছবি তুললাম। আমরা কিন্তু মানে ছোটবেলায় দেখেছি মানুষের গেট টুগেদারগুলো হতো দর্শনীয় স্থানগুলোতে, পার্কে দেখা হতো, মুরব্বীরা সকালে পার্কে হাঁটতেন, যারা একটু মানে সিনিয়র আছেন, জুনিয়ররা দেখা গেছে যে দুপুরের পর থেকে 3টার পর থেকে পার্কে যাওয়ার একটা কালচার ছিল। এখন এই যে ছোট বাচ্চারা তারা কনক্রিটের দেয়ালের ভিতরে এমন একটা স্টাক হয়ে গেছে, তারা আসলে এরকম মুক্ত উদ্যানের কথা মানে মুভি, সিনেমা এবং কার্টুনে ছাড়া চিন্তাই করতে পারে না। তো আমি মানে সকলের কাছে বিনীত নিবেদন করব যে প্রত্যেকটা এরিয়াতে সবাই একটু জায়গা ছাড় দিয়ে হলেও একটু অ্যামিনিটির ব্যবস্থা করে দেয়, হাঁটা চলা, দৌড়ানো, খেলার জন্য। কিন্তু আমি এমনও দেখেছি ঢাকা শহরে পার্কের জায়গায় রেস্টুরেন্ট দিয়ে বসে আছে, পার্কের জায়গায় মার্কেট বানিয়ে বসে আছে। তো আবার পার্ক যেগুলো আছে সেগুলোও দেখা গেছে ওই ওই ক্লাবের নামে, সেই স্পোর্টস ক্লাবের নামে, ওই দেখা গেল যে নির্দিষ্ট কোনো গ্রুপের নামে, মানে সবাই সেখানে ঢুকতে পারছে না। হ্যাঁ, সব পার্কে ঢুকে অনেক অশালীন কাজকর্ম, অসামাজিক কাজকর্ম হয়, সেটা দেখার জন্য আনসার বাহিনী আছে, পুলিশ বাহিনী আছে। পুলিশ সময় না পাইলে আনসার দিতে পারে সময়। তাছাড়া তারা চাইলে থার্ড পার্টি গার্ড কোম্পানি থেকে গার্ড নিতে পারে, নিয়ে এগুলো পরিবেশটাকে তো ওইভাবে সংরক্ষণ করতে পারে। এবং দরকার হলে আমাদের কাছ থেকে মিনিমাম একটা অ্যামাউন্টের টাকা নিয়ে হলেও পার হেড নিতে পারে। কারণ এখন মানুষ মাসে দেখা গেছে যে 10-12 হাজার টাকা দিয়েও জিমনেশিয়ামে জিম করে। মিনিমাম রেটটা এখন 3,000। ভালো একটু ভালো পার্কে মানে আপনি যদি জিমে যান 7-8 হাজার টাকা খরচ হয়ে যাবে। এখন জিমটা আসলে কাদের জন্য? জিম যারা হচ্ছে একেবারে বডি বিল্ডিং করবে, হার্ডকোর লেভেলের, তারা একেবারে মানে ফিটনেস কনসাস। কিন্তু হাঁটা এবং দৌড়ানোর চেয়ে আমার মনে হয় না যে নর্মাল আমরা যারা আছি যেমন আমার ফিটনেস আপনি দেখতে পারেন খুব বেশি কিন্তু ভালো না। না আমি হুট করে জিমে যেয়ে কি করে ফেলাবো একেবারে, যদি করিও সেটা কিন্তু সাস্টেইনেবল হবে না, কারণ আপনি ওজন যত তাড়াতাড়ি কমাবেন তত তাড়াতাড়ি কিন্তু বাড়বে। আর হাঁটা চলা এটা হচ্ছে একটা রিদমের মতো, হাঁটতে হাঁটতে আপনার ওজন কমবে। তারপরে আপনি একটা মানে খাবারের সাথে সামঞ্জস্য করে যদি আপনি ব্যালেন্স ডায়েট এবং ব্যালেন্স হাঁটা করেন, আপনার ওজন এক জায়গায় থাকবে এবং আপনার ফিটনেসটা অন্যরকম হবে। তো আমার সকলের কাছে আশা থাকবে যে মানে মানে এমনি তো শহরটা পুরো মানে দূষিত হয়ে গেছে, গাছগাছালির ছোঁয়াও নেই, অক্সিজেন তো নাই বললেই চলে, সব বাসাতে এসি লাগানোতে সিএফসি গ্যাসের পরিমাণও বেড়ে গেছে। তো আমার এইটুকু আশা থাকবে যে দিনে 1 ঘন্টা যাতে সবাই হাঁটতে যায় পার্কে, সবাই নির্জনে গাছের ভিতরে, গাছের সবুজের মাঝখানে যেন একটু নীরবতা খুঁজে পায়। হ্যাঁ, এবং ভাবার চিন্তা, ক্রিয়েটিভিটির চিন্তা, সৃজনশীলতা, মনন শক্তিগুলো আসবে কিন্তু এই নেচারের মধ্যে গেলে। কারণ এন্ড অফ the day আপনার কিন্তু ফেরত যেতে হবে এই প্রকৃতির মাঝেই। এবং mother nature will never betray with you, এটা অনেক বড় বড় দার্শনিক বলছেন, এখন আমি কোট করে বলতে পারছি না। তো এই বিষয়টা যদি একটু আপনারা আপনাদের নজরে নেন, আমি খুব খুশি হব এবং আমি মনে হয় এতে কারো কোনো আপত্তি থাকবে না। তো পার্কের ভিতর পার্ক বানিয়ে পার্কের ভিতর আবার অশালীন কাজকর্ম, অসামাজিক কাজকর্ম, দূষণমুক্ত করা, মানে দূষণমুক্ত পার্ক হতে হবে। দেখা গেল ওখানে বসে স্মোক করছে, এগুলো আসলে টলারেবল না। পার্কটা হতে হবে, গুলশানের পার্কগুলো দেখেন, ওরা কিন্তু মানে মেনটেন করার চেষ্টা করেছে অনেকটাই। যেমন গুলশান সোসাইটি পার্ক আছে, ডিপ্লোম্যাটিক জোনের ভিতরে কিছু পার্ক আছে বনানীতে, তারপরে আপনার এই ইউথ ক্লাব, গুলশান ইউথ ক্লাবের একটা পার্ক আছে। জাস্টিস শাহাবুদ্দিন পার্কটা ভালো ছিল, কিন্তু এখন আস্তে আস্তে ভিতরে একটা লাইব্রেরি মতো দিয়েছে, মানে বুক শপ দিয়েছে, সাথে একটা কফি শপ দিয়েছে। এই দেওয়ার ফলে আর খুব সুন্দর ডেকোরেট করাতে সবাই ওখানে ছবি টবি তুলতে যায়, ভালো কথা ছবি তুলতে যান, কিন্তু পরিবেশটাকে তো মেনটেন করতে হবে। এখন আপনার যে তাদের সাথে রাফ বিহেভ করতে হবে তা না, তাদেরকে জাস্ট স্মরণ করায় দেওয়া যে this is a public place and it shouldn't be like this, it should be a place where everyone can have a visit, ছোট বাচ্চা, বয়স্ক মানুষ, এইটাই। কিন্তু এই গুলশান সোসাইটি পার্কটা দেখবেন, এটা খুবই সুন্দর, এর ভিতরে এই সমস্ত কিছু আপনি পাবেন না। আর ডিপ্লোম্যাটিক জোনে দুইটা পার্ক আছে, ওর ভিতরে গেলে আপনার মনে হবে মানে Bangladesh এ নেই, পিন ড্রপ সাইলেন্ট, মানুষ হাঁটতে এসেছে, হেঁটে চলে যাবে। যার খারাপ লাগছে এক কোণে দেখবেন একটা পার্কে বসে আছে, মানে একটা বেঞ্চে বসে আছে, সে তার মতো ফোনে কথা বলছে, এই করছে, কোনো রকমের কোনো মানে আপনি মানে আপনার will feel better ওখানে গেলে। ঠিক আছে, ধন্যবাদ, thank you.